শ্রেণি পঞ্চম, বিষয় গণিত, অনুশীলনী পাঁচ, পৃষ্ঠা সাঁইত্রিশ, চার নং সমস্যার সমাধান। তিনটি ভিন্ন রং এর ঘন্টা আছে। লাল রঙের ঘন্টা আঠারো মিনিট পর পর, হলুদ রঙের ঘন্টা পনেরো মিনিট পর পর এবং সবুজ রঙের ঘন্টা বারো মিনিট পর পর বাজে। ঘন্টাগুলো সন্ধ্যা ছয়টায় একসাথে বাজলে পুনরায় কখন একসাথে বাজবে? তাহলে এখানে কি লেখা আছে? পুনরায় লেখা আছে। আমরা গত ক্লাসে জেনেছিলাম যে পুনরায় লেখা থাকলে কি হয়? পুনরায় লেখা থাকলে লসাগু হয়, অর্থাৎ আঠারো, পনেরো এবং বারো এর লসাগু করতে হবে। তাহলে আমরা শুরু করি। আঠারো, পনেরো, বারো। প্রথমে আমরা দুইয়ের নামতায় দেখলাম যে দুইয়ের নামতায় নয় দুগুণে আঠারো, ছয় দুগুণে বারো, কিন্তু পনেরো যায় না, আমাদের দুটি যেতে হবে, তাই আমরা দুই দিয়ে দিয়েছি, অর্থাৎ নয় দুগুণে আঠারো, পনেরো জায়গায় ছয় দুগুণে বারো। তারপর দেখলাম দুই দিয়ে দুই দিয়ে আর হয় না, কারণ দুই দিয়ে মাত্র একটি যায়, কিন্তু পনেরো আর নয় যায় না, তাই আমরা তিনে চলে গেলাম। তিন দিয়ে দেখলাম তিনটি যায়, অর্থাৎ তিন তিনে নয়, তিন পাঁচে পনেরো, তিন দুগুণে ছয়। এবার দেখতে পাচ্ছি যে তিন হচ্ছে মৌলিক, পাঁচ হচ্ছে মৌলিক, দুই হচ্ছে মৌলিক। মৌলিক হল মৌলিক যদি থাকে, তিনটি তিনটি যদি মৌলিক থাকে, তাহলে এখানেই লসাগু শেষ করতে হবে। এবার আমরা লিখেছি সুতরাং লসাগু সমান প্রথমে এই দুই গুণ, তারপর এই তিন গুণ, তারপর এই তিন গুণ, তারপর এই পাঁচ গুণ, তারপর এই দুই। এবার আমরা সহজে রাফ করেছি। প্রথমে এই যে তিন দুগুণে ছয়, তারপর এই তিনের সাথে ছয়, তিন ছয় আঠারো, এখানে লিখলাম আঠারো, তারপর গুণ এই পাঁচ দুগুণে দশ, এই লিখলাম এখানে দশ, এই যে পাঁচ দুগুণে দশ, এখানে লিখলাম দশ, আঠারো গুণ দশ, আঠারো একে আঠারো আর এই শূন্য, অর্থাৎ একশত আশি, এখানে লিখলাম একশত আশি। যেহেতু আঠারো মিনিট, পনেরো মিনিট, বারো মিনিট, তাই লিখলাম একশত আশি মিনিট সমান। আমাদেরকে বলা হয়েছে কি, বলা হয়েছে সন্ধ্যা ছয়টায়, আবার বলা হয়েছে ঘন্টাগুলো, অর্থাৎ ঘন্টা, তাই মিনিটকে কি করতে হবে, ঘন্টা করতে হবে। তাই আমরা লিখলাম একশত আশি মিনিট সমান। এবার ঘন্টা কিভাবে করব? আমরা জানি এক ঘন্টা সমান ষাট মিনিট, তাই একশত আশিকে ষাট দিয়ে ভাগ করতে হবে, তাই লিখেছি একশত আশি ভাগ ষাট, এখানে লিখেছি ঘন্টা, ষাট দিয়ে ভাগ করলে কি হয়ে যাবে, ঘন্টা হয়ে যাবে। এবার ভাগ করব, ষাট একের মধ্যে যায় না, ষাট আঠারো এর মধ্যে যায় না, ষাট একশত আশির মধ্যে তিনবার যায়, তিন ষাটে একশত আশি, উত্তর মিলে গেল শূন্য। এবার উত্তর কি হয়েছে, তিন। তাহলে উত্তর হচ্ছে তিন ঘন্টা। এবার আমরা উত্তর কিভাবে সাজাবো, এবার লিখব সুতরাং ঘন্টাগুলো সন্ধ্যা ছয়টায় একসাথে বাজলে পুনরায় কখন এর জায়গায় আমরা কি লিখবো একটু দেখে নেই। কখন এর জায়গায় লিখেছি সন্ধ্যা ছয়টা যোগ এই যে তিন ঘন্টা, এই তিন ঘন্টা বা সন্ধ্যা ছয়টা আর তিন ঘন্টা যোগ করলে রাত নয়টা, অর্থাৎ ঘন্টাগুলো সন্ধ্যা ছয়টায় একসাথে বাজলে পুনরায় সন্ধ্যা ছয়টা যোগ তিন ঘন্টা হলে হবে রাত নয়টায়, রাত রাত নয়টায় একসাথে বাজবে। এখানেই এই সমস্যার সমাধান শেষ। ধন্যবাদ সবাইকে।